আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে 3-এর 68 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু অফারের মধ্যে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে কত ভিডিওতে দেখতেই পারবেন।
400, 300।
ও 400 থেকে 300, মানে 300 থেকে 400 টাকার মধ্যে কিন্তু আপনার অফারে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। একটা হচ্ছে ডিভাইডের মধ্যে হবে, আমি খুব একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে স্মোক গলার মধ্যে হবে, হাতাটাও কিন্তু স্মোকের মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে। এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজটা হবে আপনার 1.5 থেকে 2 বছর।
1.5 থেকে 2 বছরের মধ্যে হবে। এটার সাথে কিন্তু একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন, এই যে ব্লু কালার মধ্যে প্যান কার্ডের মধ্যে কিন্তু একটা স্কার্ট থাকতেছে।
প্যান কার্ডের মধ্যে।
প্রাইস থাকতেছে কত এটা?
এটা প্রাইস থাকতেছে 300 টাকা, অনলি ফর 300।
এটা প্রাইসটা থাকবে মাত্র 300 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়।
এগুলো এক পিস করে আছে, হ্যাঁ,
এগুলো কিন্তু সাইজ নেই, এক পিস করে হবে।
এটার জন্য
তো এর জন্য ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার 1 থেকে 2,
এটা হচ্ছে 1 থেকে 2 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
হচ্ছে পরের ড্রেসটা আমি একটু দেখাচ্ছি, বাটারফ্লাই হাতার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, অনেক সফট কাপড়টা। এটার সাথে থাকতেছে প্রিন্টের একটা ঘাড়ারা থাকতেছে। সাইজ কত থেকে কত এটা?
1.5 থেকে 2 বছর, দুইটা কালার হবে।
1.5 থেকে 2 বছরের মধ্যে হবে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। দেখেন প্রাইস থাকবে কত টাকা?
এটা প্রাইস পড়বে 400 টাকা। এগুলো আপনার কি ওই যে শুকনা বাচ্চা আছে না, 3 বছরের, স্বাস্থ্য কম, তাদেরও হবে
এটা প্রাইসটা থাকবে 400 টাকা। 3 বছরের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়,
400 টাকা, 400 টাকা।
ও সরি 400 টাকায়। পরের ড্রেসটা দেখে, হচ্ছে পরের ড্রেসটা হচ্ছে রামপারের মধ্যে, রামপার ডিজাইনের মধ্যে আমি তো ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে হবে, উপরে টপসটা, আর এটা হচ্ছে কিন্তু বেল্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাডজাস্ট করা, এটা হচ্ছে প্যান্টটা খুবই সুন্দর কিন্তু। এটা সাইজ কত থেকে কত?
এটার সাইজ হবে আপনার 2 থেকে 4 বছর,
এটা হচ্ছে 2 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 450 টাকা।
450। এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে, হ্যাঁ, বারবার বলছি।
মানে এগুলো কিন্তু এক পিস দুই পিসই হবে, এজন্য মানে ভাইয়াদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। বিট প্লাস পাল বসানো আছে, আর হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে। এটার সাথে থাকবে জর্জেটের মধ্যে একটা গারারা থাকবে।
এটা দুইটা কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। সাইজ কত ভাই এগুলো?
এই উপরের সাইজটা হবে আপনার 1 থেকে 1.5 বছর,
এটা হচ্ছে 1 থেকে 1.5 বছরের মধ্যে। পার্পেলটা আর ব্ল্যাকটা,
আর এই ব্ল্যাকটা হবে আপনার 3 থেকে 4 থেকে 3 থেকে 4, 450।
ব্ল্যাকটা হবে 3 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 450 টাকা।
কত বছর? এগুলো সব একদম দাম হ্যাঁ,
এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে, ব্যান্ড কালারের মধ্যে হবে।
খুবই সুন্দর।
এখানে কিন্তু অনেক সুন্দর তিনটা বাটন করা আছে, টার্সেল আছে সাথে। এটার সাথে হোয়াইট কালার একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত?
সাইজ হবে 1.5 থেকে 2,
1.5 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে 300 টাকা, 400।
400, 400।
এটা কিন্তু 400 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আপনার লেস করা আছে, এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা আছে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার 2 থেকে 4 বছর,
2 থেকে 4 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 300 টাকা।
300।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে একটা ফ্রকের মধ্যে হবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে থাকবে। এখানে কিন্তু র্যাফেল করা আছে গলার ডিজাইনটা। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, এখানে কিন্তু লেয়ার করা আছে। এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, জর্জেটের মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার 4 থেকে 5,
4 থেকে 5 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, বাটারফ্লাইয়ের মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ করা আছে। আর গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনে কিন্তু আপনার পাল বসানো আছে, এখানে কিন্তু অনেক সুন্দর তিন ফুল আছে। এটার সাথে কি থাকবে ভাইয়া?
এটার সাথে একটা প্লাজো থাকবে।
এটার সাথে একটা প্লাজো আছে প্রিন্টের মধ্যে। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে। এর উপরে হচ্ছে পিঙ্ক কালার, মানে বেবি পিঙ্ক কালারের মধ্যে হবে। সাইজ কত থেকে কত এটা?
এটা 2 থেকে 3,
2 থেকে 3 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
300 টাকা।
এটার প্রাইসটা থাকবে 300 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে ক্রপ টপসের মধ্যে হবে, বাটারফ্লাই হাতার মধ্যে হবে। এটা কিন্তু পিছনে জিপার করা আছে। এটার সাথে থাকবে একটা স্কার্ট থাকবে। স্কার্টে কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট করা আছে। সাইজ কত থেকে কত হবে এটা?
1.5 থেকে 2,
1.5 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে 300 টাকা।
300।
হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকবে স্কার্টের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে। এটা সাইজ কত থেকে কত?
1.5 থেকে 2,
1.5 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, ইয়েলো কালারের মধ্যে হবে, নাইট শিপ গলার মধ্যে হবে, কিন্তু এখানে কিন্তু গোল গলাও আছে। আর উপরে এটা হচ্ছে কোটি সিস্টেম করা। এটা হচ্ছে ভিতরে ইনারটা গোল গলার মধ্যে, আবার উপরে কোটিটা হচ্ছে নাইট শিপ গলার মধ্যে। গলাটা হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর তিনটা বাটন করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে প্লাজো সিস্টেম করা। সাইজ কত থেকে কত?
1.5 থেকে 2,
1.5 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে স্কার্টের মধ্যে থাকবে, এটা হচ্ছে উপরে ক্রপ টপসের মধ্যে হবে। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। আর এখানে যে স্কার্টটা দেখছেন এটা হচ্ছে কটনের মধ্যে হবে, খুবই সুন্দর কিন্তু। সাইজ কত থেকে কত এটা?
এটা সাইজ হবে আপনার 2 থেকে 4 বছর। হ্যাঁ, 2 পিসই আছে।
2 থেকে 4 বছরের মধ্যে।
এগুলো কিন্তু ভাঙ্গা সাইজ, আবার বারবার বলে দিচ্ছি।
এটা কিন্তু আপনার সাইজ নেই, 2 পিসই হবে এটা। মানে এটা কত সাইজটা?
এটা সাইজ হবে আপনার 2 বছর, আরেকটা হবে 4 বছর।
একটা হচ্ছে 2 বছর, একটা হচ্ছে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। একটা আছে লাস্ট,
এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, আলিয়া কাটের মধ্যে হবে, ব্যান্ড গলার মধ্যে হবে। এটার সাথে লেস করা আছে, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সির কাজ করা আছে। এটার সাথে একটা সালোয়ার থাকছে, প্যান্ট থাকতেছে আর কি। সাইজ কত থেকে কত?
1.5 থেকে 2,
1.5 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে 3 68, লেভেল 3, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।